এলইডি ওয়াশগুলি খোলায়া আমার সাবস্ক্রাইব ভাইকে দেখাই দাও। হ্যাঁ, বসে বসে দেখাও, হ্যাঁ, সব কার্টুন দিয়ে খোলা, হ্যাঁ, খোলা রাখো আস্তে, হ্যাঁ, রাখো। একটু পিছের ব্যাক সাইডটা দেখাই দাও। আপনারা আমার কাছে নতুন এলইডি ওয়াশ পেয়ে যাবেন গা। আমার কাছে কিনা আছে আর কিনা পরে বিস্তারিত দেখতে পারবেন আবার আমার দোকানের ভিডিওতে চালায়া। হ্যাঁ, খোলাও, পিছনের সাইডটা দেখাই দাও। আপনারা কয়টা ডিজাইন চান, কয়টা খেলা চান, সব কিছু আছে ভাই। এলইডি ওয়াশ এগুলি বিস্তারিত বললে অনেকদিন পার হয়ে যাবো গা, এগুলি বলা লাগে না ভাই। যারা বুঝে না, যারা চেনে না, জানে, তাদেরকে এগুলি বোঝানো লাগে, জানানো লাগে। আর এ কার্টুন করা মাল আমার কাছে আনকমন আনকমন মাল পেয়ে যাবেন। বাচ্চা বৈশা বৈশা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এগুলি নামাও, নামায় সব একটা পুরোটা রাখো। হ্যাঁ, মাথায় রাখো। মালের যেরকম ওয়েট, আপনার কী কালার চান, কী খেলা চান, সব কিছু মিনি পাল দিয়ে আপনাদেরকে চালিয়ে পরবর্তী ভিডিওতে দেখানো হইব। ভাই, আমার কাছে কিনা আছে আর কিনা পর একেবারে সর্বনিম্ন রেট। আবার ভাইবেন না ভাই একেবারে মাংনা দিয়ে দিব ভাই। এই সর্বনিম্ন রেটের কথা কইই কিন্তু আমাদের ব্যবসাটা একেবারে নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, খোলাও। এগুলো সব কার্টুন করা মাল, এই যে সব কার্টুন করা মাল, একবারে ইনটেক, একবারে ইনটেক। এই দুর্গাপূজা উপলক্ষে এগুলা কিনা হইছে। পিয়াস ভাই, বাংলাদেশের ভিতরে কোম্পানি কিন্তু অভাব নাই, কাউরে দিব না, খালি আপনি আইয়া দেখা লয়ে যান গা পিয়াস ভাই। এই যে একেবারে নিউ ভার্সনের মাল ভাই। পার গানে লয় কি এলইডি ওয়াশ জোড়া দিলে কামিব? এলইডি ওয়াশের গেট আপটা আলাদা, আপনি এটার ভিডিও দেখতে পারবেন। আবার সুন্দর করে বইটা দিয়ে দাও। এই যে অনেক মানুষের ভাই জানেন, অনেক মানুষ আছে যে এলইডি ওয়াশের প্রতি ধারণাই নেই, যারা আপডেট মডেলের মালগুলো খুঁজতেছে তারা একমাত্র বুঝে। ভাই, মার্কেট থেকে কিনা যে কথা, আমার কাছ থেকে কিনা একই কথা। দুর্গাপুজো উপলক্ষে কিনছে ভাই, এটাতে কি আর ভাড়া দিচ্ছে আর কি বা হইছে। এই যে আপনাদের মাঝে এলইডি ওয়াশ, মানে 20টা পারগানের আলো যদি একটা পারগানে আপনার এলইডি ওয়াশে না হয়, নেওয়ার কোনো প্রয়োজন নাই গা ভাই। এলইডি ওয়াশ বলতে নতুন আপডেট। হ্যাঁ, শুনো, ঢুকাই তো, এলইডি ওয়াশ বলতে নতুন আপডেট।
চাচা, এলইডি ওয়াশ কিনলেন তাহলে?
আরে বাবা, আমার কাছে কিনা আছে আর কিনা পরে। এই লাইটগুলো দেখছেন, কতগুলো লাইট, 20টা পারগানের মতো যদি একটা এলইডি ওয়াশ আলো না দেয়, তাহলে মানুষ এগুলো কিনে না। দ্রুত ভিডিও দেখার পরে অর্ডার কইরা মালগুলো আইসা চেক করে নিয়ে যাবেন আপনারা, একেবারে নতুন। এগুলো 6 মাসে একটা মতো লাইটিং কাটে না, যদি আপনার ঠিকমতো ব্লেন্ডার দিয়ে সব কিছু আপনি চালাতে পারেন। আমাদের কাছে আপনি ব্লেন্ডারও পাইবেন। এই যে একেবারে নতুন মাল, একেবারে টনটনা মাল। আর ভাই, বাংলাদেশের ভিতরে সাউন্ডের বড় বড় কোম্পানি অভাব নাই, সবার কাছে সবাই সব মাল বিক্রি করেন। টাকার বান্ডিল নিয়ে বসে থাকি, রাত 3টা বাজে আমার কাছে মাল বিক্রি করবেন, 3টা বাজে টাকাটা মাল লইতে পারবেন ভাই। ওই কমু যে ব্যাংক বন্ধ, ব্যাংকে টাকা উঠানো যাইতেছে, সে বাটপার হিসাব আমার কাছে নাই গা। এই যে দুর্গা পূজা উপলক্ষে মাল কিনছে, এই যে একেবারে ব্র্যান্ড নিউ। যারা সাউন্ড প্রেমিক তারা এগুলো নিতে পারেন, চাইলে ক্যাশ মেমো নিতে পারবেন, সমস্যা নাই। আবার এগুলো নতুন ইম্পোর্ট করে আইন আমি বিক্রি করবো, আর ইম্পোর্টটা আমার চালু হলো এমন না হয় নাই। হ্যাঁ, এখানে মাল কিনতে যাই, আমার ভাতিজা ইয়ামিনটা ছাড়া কিন্তু আমি কোথাও যাই না, কারণ ভাতিজা লাইটিং চালানোর ভিতরে পারদর্শক। বাজার সুন্দর করে এগুলো একটা রিক্সার ভিতরে উঠায় ফেলাও, এগুলো উঠায় ফেলাও। তো তুমি দেখছো তো না, রাত্রে দোকানে নিয়ে যাওয়ার পরে তোমার মনে করে মিনি পাল্টা একবার ঠিক করে ফেলাও। খালি কয় ভাই এলইডি ওয়াশ এলইডি ওয়াশ না, আর ভাই আইসা বলেন রে ভাই, ভিডিও ভিতরে বইলা জানান দিলাম, আইসা বলেন একেবারে পানির দামে দিয়ে দিব, সর্বনিম্ন রেট না, পানির দামে।